মুর্শিদাবাদ জেলার অন্যতম ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান বেলডাঙ্গা সরুলিয়া মাদ্রাসায় মুর্শিদাবাদ জেলা জমিয়তে উলামায়ে হিন্দের মজলিসে মুনতাজিমার অধিবেশন অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামা সাধারণ সম্পাদক মুফতি আব্দুস সালাম ও রাজ্য দ্বীনি তালিম বোর্ডের সভাপতি তথা নদিয়া জেলা জমিয়তের সভাপতি মাওলানা পীর আরশাদ আলী খান। এদিনের সভায় আলোচনা করা হয় শাখা জমিয়তের সাংগঠনিক পরিচিতি ও তার কার্য বিবরণী, অ্যাক্টিভ মেম্বার, মিল্লাত ফান্ড, মুনাজ্জাম মক্তব প্রতিষ্ঠা ও পরিচালনা, সদ্ভাবনা সংসদের কার্যক্রম, ইসলাহে মুয়াসারাও ও প্রকাশ্য সমাবেশ নিয়ে। এছাড়াও এদিনের সভায় বক্তব্য রাখেন জেলা জমিয়তের সভাপতি শাইখুল হাদিস মাওলানা বদরুল আলম, সম্পাদক মুফতি রায়হানুল ইসলাম কাসেমি, মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, মুফতি মিজানুর রহমান, মাওলানা মানোয়ার হোসেন, হাফেজ ইউসুফ, মাস্টার মাইনুল ইসলাম, মাওলানা মাহমুদুল হাসান প্রমুখ।
আজকে কি বিষয় নিয়ে আলোচনা হলো?
আজকে মূলত মুর্শিদাবাদ জেলা জমিয়তে উলামায়ে হিন্দের আহ্বানে মজলিসে মুন্তাজেমার সভা। এখানে যারা মজলিসে মুন্তাজেমার যারা সদস্য ছিলেন পুরো জেলা জুড়ে প্রায় 150-র উপরে 175 জন, তাদেরকে নিয়ে বিশেষ অধিবেশন হলো। এখানে রাজ্য জমিয়তে উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল সালাম সাহেব তিনি প্রধান অতিথি হিসেবে এসে বক্তব্য রেখেছেন। এখানে জেলা জমিয়তের সভাপতি মৌলানা বদরুল আলম সাহেব, সাধারণ সম্পাদক মুফতি রায়হানুল ইসলাম সাহেব সহ পদাধিকার সকলে উপস্থিত ছিলেন। বিশেষ আলোচ্য সূচির ভিত্তিতে আলোচনা হয় যে জেলা জমিয়তকে আরও মজবুত করতে হবে, সদ্ভাবনা মঞ্চ, মিল্লাত ফান্ড, অ্যাক্টিভ মেম্বার সহ জমিয়তের কর্মকাণ্ড, সমাজ সেবাকে আরও প্রসারিত করতে হবে, মানুষের কাছে কাছে, ঘরে ঘরে, গ্রামস্তরে জমিয়তকে পৌঁছে দিতে হবে। জমিয়ত একটি শান্তিপ্রিয়, স্বাধীনতা সংগ্রামী এবং দেশের জন্য সবথেকে কার্যকরী বলিষ্ঠ সংগঠন হচ্ছে জমিয়ত। সুতরাং সংখ্যালঘু মুসলিমদের অস্তিত্বের লড়াইয়ের সময়ে একমাত্র পাশে, সকলের পাশে থেকে লড়াই করছে জমিয়ত। সেই হিসাবে আমরা সকলেই জমিয়তকে মজবুত করব, সেই উদ্দেশ্যে আজকের সভা আলোচনা।
আপনার পরিচয়?
আমি মুর্শিদাবাদ জেলা জমিয়তে উলামায়ে হিন্দের জেলা জমিয়তের সহ সম্পাদক ও জেলা ইমাম মুর্শিদাবাদ।
জেনারেল কাউন্সিলের মিটিং ছিল, যেখানে প্রত্যেকটা শাখা থেকে প্রতিনিধিরা এসেছিলেন। নির্দিষ্ট কর্মসূচির উপরে আমাদের আলোচনা ছিল, 8-9 দফা আলোচনা ছিল, যেখানে শাখা সংগঠনগুলির রিপোর্ট আমাদের পদাধিকারীরা পেশ করেছেন। যে যে কর্মসূচি তাদের দেওয়া আছে বা জমিয়ত উলামা হিন্দের স্থায়ী কর্মসূচি আছে, সেগুলো নিয়ে দীর্ঘক্ষণ ধরে আমরা রিপোর্টিং শুনেছি, আমরা সেগুলো লিপিবদ্ধ করেছি এবং কাদের কি অভাব এবং প্রয়োজন সহযোগিতার আছে সেগুলো নিয়েও তারা বলেছে। এছাড়াও আমরা আলোচনা করেছি অ্যাক্টিভ মেম্বারদের ব্যাপারে, যেটা দিল্লির নির্দেশ, এবং সদ্ভাবনা মঞ্চের ব্যাপারে ভারতবর্ষের পারস্পরিক সম্পর্ক মজবুত করার জন্যে প্রতিবেশীদের নিয়ে একটা দিল্লির কর্মসূচি আছে সদ্ভাবনা মঞ্চ, সেটা জেলা সদ্ভাবনা মঞ্চ কমিটি গঠন হবে, তার নির্দিষ্ট কর্মসূচি আছে যে কমিটি এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করবে। মিল্লাত ফান্ড নিয়ে আমরা আলোচনা করেছি। দুর্গত এলাকায় সাহায্যের হাত দ্রুত বাড়িয়ে দেওয়া যায়, তার জন্যে মিল্লাত ফান্ড গঠন হয়েছে এবং আমাদের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন, তারা এ বিষয়ে কাজ করবে। এছাড়াও আমাদের প্রাইমারি শিক্ষা এবং জেনারেল শিক্ষা সহ আলোচনা হয়েছে যে জাতি এবং সমাজের মধ্যে দিনী প্রাইমারি শিক্ষাটা কিভাবে আমরা দ্রুত গতিতে তৃণমূল স্তরে পৌঁছে দিতে পারি এবং শিক্ষাও এবং জেনারেল শিক্ষাটাও কিভাবে গতি পায় তার জন্যেও আলোচনা হয়েছে। ইসলাহে মুআশারা অর্থাৎ সমাজ সংস্কারমূলক যে কর্মকাণ্ড আমাদের আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এছাড়াও দেশের নিরাপত্তা এবং দেশের সম্প্রীতির উপরে আমরা আলোচনা করেছি। এ বিষয়গুলোই আমাদের মূল আলোচনার বিষয় ছিল। দীর্ঘ 4 ঘন্টা ধরে আমরা আলোচনা করলাম এবং দোয়া আনতে আর আরশাদ খান সাহেব পীর সাহেবের দোয়ায় আমরা মজলিস শেষ করেছি।